Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখন বাজে হলো সকাল নটা, আর আজকে আমি যাচ্ছি হলো বাড়িতে। আর এই দেখো আজকে আমি এই কোয়ার্ড সেটটা পরেছি, এটা আমি মিন্ত্রা থেকে কিনেছি। আর প্রথমে যখন আমি পেয়েছিলাম না এটা হাতে, তখন অতটাও ভালো ছিল না, তো ভাবলাম যে পরেই নি আর মানে ফেরত দেবো না। আর অন্য একটা কোয়ার্ড সেট আমার পছন্দ হয়েছে, সেটা কয়েকদিন পরে কিনবো। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, আর এই যে পুরোটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে যে ড্রেসটা কেমন। তো এই যে দেখো ব্যাগও গুছিয়ে নিয়েছি, আর আজকে বাড়ি যাচ্ছি সকাল সকাল, কারণ আগের উইকে বাড়িতে গিয়ে থাকা হয়নি, তাই আমার খুব মনটা খারাপ করছিল। তো এখনই বেরিয়ে পড়ছি, তো চলো আগে যাই, আর ড্রেসটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি।
আর এই যে আমি ট্রেনে উঠে গেছি, আর আমি বসে পড়েছি জানলার পাশে। আর জানলার পাশে সিট না থাকলে জানো তো আমার একদমই বসতে ইচ্ছে করে না, আমার খুবই রাগ হয়ে যায়।
রেড কালারের লিপস্টিকটাও খুব ভালো, এটা ভীষণ ভালো।
হাত দে।
এ দেখো এটা আমার খুব ভালো লেগেছে। এই রেডটা তোর মানে কোনো তোর বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গেলে পরলে ভালো লাগে।
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, বোনের কাছ থেকে এই মাস্কারাটা আমি ঝেপে নিলাম, কারণ এই মাস্কারাটা ভীষণ সুন্দর, ব্লু হেভেনের। আমি সুগারের যে মাস্কারাটা ইউজ করে করছি ওটা আমার অতটা ভালো লাগছে না, কিন্তু এইটা খুব ভালো, তো আমি এটা নিয়ে নিলাম। একটা কিনে নিস বুনু।
ঠিক আছে, আমার একটা ব্লেন্ডার আছে,
না থাক, আমি কিনে দেবো। দেখি দেখি কেমন ব্লেন্ডারটা ভালো, নেবো?
একটাই আছে আমার।
একটাই আছে? আহারে নে তাহলে নিলাম না। আর কিছু নেওয়ার মতন আছে?
এই যে দেখো এখন ওপরে ব্যালকনিতে আসলাম, আর খুব বৃষ্টি হচ্ছিল, আর এখানটা আসলে আমার তো ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়ির সামনে জানো তো একটা স্কুল আছে, তো সেখানে সবাই কথাবার্তা বলছিল। ওই যে দেখো একটু একটু দেখা যাচ্ছে, এখানে তো গাছপালা হয়ে গেছে, তাই অতটা মানে দেখাও যায় না অতটা পরিষ্কারভাবে। তো যাই হোক, এখন চলো আবার নিচে যাই।
এই যে দেখো গাইজ, আমার বোন আর মা ফ্লিপকার্ট গ্রসারি থেকে শপিং করেছে কত কিছু। এখানে হারপিক, সানলাইট, ওটস, সাবান, এভরিথিং, পুরো মাসের বাজারের মুদি বাজারের সব কিছু শপিং করে নিয়েছে। আর এই তেলটা মাত্র এক টাকা দিয়ে পেয়েছি। এই দেখো এটা নিরানব্বই টাকা দাম, এক টাকা দিয়ে পেয়েছে। এদিকে পাস্তা আছে, ম্যাগি এক প্যাকেট কিনেছিস কেন?
কি করছি?
ও জিম করছিস তাই?
হ্যাঁ,
এটাও কিনেছিস ছোটু?
এটাও এক টাকা নিয়েছে।
এটাও এক টাকা, ওয়াও।
হ্যাঁ, দশ টাকা।
আর এই গ্রিন টি কিনেছিস লিপটনের?
হ্যাঁ হ্যাঁ,
লিপটনের গ্রিন টি, নর্মাল গ্রিন টিগুলোও ভালো। ডাভ কতগুলো আছে সাবান এখানে?
আটখানা।
আচ্ছা, বাহ। এখন বাজে হলো সাতটা, আর আজকে আমি আর বোন ঠিক করেছি যে চিকেন মোমো বানাবো। আর আমার বোন খুবই ভালো রান্না করে, আমি তো অতটাও ভালো রান্না করতে পারি না। মানে এই ইভিনিং স্ন্যাক্স, তারপর মানে এই সমস্ত খাবারগুলো বোন খুব ভালো বানায়, আমিও মোটামুটি বানাই, কিন্তু বোনের মতন অতটা ভালো হয় না। তো বোন আমাকে বলছিল এভাবে এভাবে বানাতে হবে, আর বোনের হাতটা কেটে গেছিলো বলে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম ওকে। তো এই যে দেখো মোমোটা বানাচ্ছি আমরা। আর এক মানে অনেক আগে সেই করোনা পিরিয়ডে আমরা সব কিছু বাড়িতে বানাতাম, বোনই তখন মানে আমাদের রান্নাটা করতো, তো তখন থেকে আমার একটুখানি রান্না শেখাটা হয়েছে। আর তাছাড়া মোটামুটি আমার ছোটোবেলা থেকেই রান্না ইন্টারেস্ট ছিল। তো এই যে দেখো বোন এখন মোমোর এই ফিলিংগুলো ভরে দিচ্ছে এর মধ্যে, আর আমি একটু পাতলা পাতলা করে বেলে দিচ্ছিলাম। তো অতটা গোল গোল হচ্ছিলো না বলে আমি একটা গ্লাস দিয়ে কেটে নিয়েছিলাম, তো তোমাদেরকে সেটা দেখাতে পারলাম না, আমি বলেই দিলাম। তো এরপর আমরা এটাকে স্টিম হওয়ার জন্য দিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, মোমোটা খেতে জাস্ট বাউ হয়েছিল, মানে দারুণ হয়েছিল মোমোটা খেতে। বাড়িতেও এত সুন্দর মোমো বানানো যায় না, তোমাদেরকে কি বলবো, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো এই যে দেখো সব কটা কিন্তু হয়ে গেছে, আর এরপর আমরা স্টিম করতে দিয়েছিলাম। আর এই যে হলো ফাইনালটা, দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে, আমাদের তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর এটা আমরা একটা সস বানিয়ে খেয়েছিলাম, আর মোমো স্যুপটা বানানো হয়নি, কারণ অতটা আর ইচ্ছে করছিল না বানাতে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।